হ্যাঁ, কও কও কও।
রাহাত ভাই, তোমার যদি ভালো স্প্যানার প্লেয়ার লাগে, মানে এডব্লিউএম ভালো চালাবে, এক সেকেন্ডের আগে মতো আমাদের উপরে ক্লিয়ার ডাউন দিন বাকি।
আমি এনে ভালো জায়গা রাখবো। দূরে এটা ভাই, দূরে এটা এই বিএসকে গানটা পড়তে আমার
ওটা
হ্যাঁ,
কাজটা লয়।
এখন পরে
ফারহান আছে না, শাহিন ভাই ফারহান আছে না,
হ্যাঁ
ফারহান কিন্তু ভালো এডব্লিউএম চালায়,
আমি আরেকটা স্কোয়াড যদি আরেকটা স্কোয়াড যদি নেই তাইলে পরে নিও। এখন এখন তো আমাদের স্কোয়াড হয়ে গেছে গা, আমাদের স্কোয়াডটা ওইটা হয়ে গেছে গা।
ফারহান কিন্তু ভালো চালায়। হুম,
নামো নামো, ভালো জায়গা নামো।
ভালো জায়গা না, আমি নামাই না, রাহাত ভাই নামাই।
পাঁচ নাম্বার প্লেয়ার লাগে ওইগুলো পরে
Head to the vending machine. The vending machine.
পিকে না, পিকে না, পিকে না, পিকে না,
কই কই না
ভালো একটা জায়গা নামো।
Head there.
হয় কলকাতা ওইদিকে যেতে পারে, নাহলে ফ্যাক্টরি।
ওই জন্য ওই জন্য
আরিয়া রাকিবুল ভাই, রাকিবুল ভাই,
হুম,
তোমার নাম কি রাকিবুল ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর মেসেঞ্জার ইমো চালাও।
ইমো ভাই ও অতটা ইউজ করি না, আছে কিন্তু
আমাদের গ্রুপ আছে বুঝছেন, আমাদের গ্রুপ আছে,
আচ্ছা তাহলে ইয়া, এই বিটুকে তুমি ইমো নামায়ো তো, বিটুকে ইমো নামায়ো।
আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমাদের,
ভাই হোয়াটসঅ্যাপ ভালো নেই মুখ থেকে।
না, আমার আরেকটা ভাই আছে, ওর এই যে মোবাইলে ইয়া সাপোর্ট করেন, এই যে হোয়াটসঅ্যাপ সাপোর্ট করেন।
Got a gun. Got a gun.
মানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বুঝছেন।
ওর বিদেশি বিদেশি হোয়াটসঅ্যাপ সাপোর্ট করবার গেলে, হোয়াটসঅ্যাপ সাপোর্ট করবার গেলে ওর ডলার লাগে, তাহলে তো
আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে রাস্তার পর আর ভিডিও কথা তুমি
Go for the arsenal.
ভিডিওকে রাশে গেলে আমাকে নিয়ে যাও, ঠিক আছে? তোমাকে ফেলতে যাবো।
Need equipment.
তুমি আমার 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 এনে কেসি লাগায় রাখবা, আমার এনে কেসি লাগায় রাখবা, বিটুকের এনে না, আমার আর সেকেন্ড রাশার এনে কেসি লাগায় রাখবা সব সময়, আর আমাদের সাথেই থাকবা।
আচ্ছা,
বিটুকে আর তুমি ব্যাকআপ দিবা, বিটুকে তুমি ব্যাকআপ দিবা।
Need equipment.
এই যে বিএসকে,
এমপি ফোর্টি লাগবে তো? এমপি ফোর্টি লাগবে
Resources here. Resources here. I want it, thanks.
বিটুকে বিএসকে আছে না?
Resources here. There. Resources here. I want it, thanks. Thanks.
এক নাম্বার মনে হয় এমএসসি আছে না?
Resources here.
ভাই? চিপ আছে, চিপ আছে, তুমি চিপ,
Thanks.
একটা চিপ দাও ভাই, থাকলে চিপ আছে,
খরচ দিয়ে আসে নাকি? নাই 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 নাই,
পরিষ্কার আছে।
না।
আসো আসো, ওদিকে আসো।
এখানে ওই টোকেন টোকেন জমা করো, টোকেন জমা করো, আর্সেনাল করবো, টোকেন জমা দাও। ওই বই
Thanks.
আজকে রাতে টুর্নামেন্ট তাহলে খেলো তুমি, তুমি খেলো, তোমার পারফরম্যান্স দেখবো কিরকম খেলো।
আশা করি তোমাদেরকে আমি হতাশ করবো না, যতটুকু পারি দিয়ে চেষ্টা করবো তোমাদেরকে, বুঝছো?
ও ভাই, আমাদের টুর- শোনো, আমাদের এনে অন্য কোনো টিমে তো বকাঝকা করে, আমাদের টিমে কোনো বকাঝকা করবে না।
আর আমি বকাঝকার প্লেয়ার একটু আগে জিগাও, ওই শাইন বেড়ে জিগাও একটু আগে কি হয়েছে আমার সাথে।
কেউ যদি কিছু বলে আমাকে বলবা, কেউ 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 যদি কেউ কেউ কিছু বললে আমাকে বলবো। তোমার বুঝছো, আমাদের স্কোয়াডের এক একটা প্লেয়ার রে আমি যে সময় মনে করো ভালো মনে করো আমাদের স্কোয়াডে তো একেবারে শিফট হয়ে যাবে নাকি?
হুম।
শিফট হয়ে যাওয়ার পরে আমি এক একজন রে মনে করো নিজের ভাই ভাইয়ের মতো দেখি, বুঝছো?
Need equipment.
আমাদের আমার আগের একটা স্কোয়াড ছিল, ওইটা এত একটা ভালো ছিল না, ওইটা থেকে আমি লিড নিয়ে নিছি, বুঝছো? এখন আমি নিজে একটা স্কোয়াড বানাইতেছি, যেটা অনেক ভালো একটা স্কোয়াড বানাই মু আশা করি।
হবে হবে ইনশাল্লাহ হবে।
এটা খুলবা লাগে
এই হয় এনে এডব্লিউএম আছে, এইটাই খুলবো।
Thanks.
AWM আছে, এসবিডিও আছে।
আমার আমার এখানে টোকেন লাগবে খালি এডাম রুমের। এটা এটা কি? এই
এই এডব্লিউএম টা বিটুকে দিয়ে দিও।
আমার খালি একটা লাগবে, একটা সিঙ্গেল, আমি সিঙ্গেল জানাবো।
Arsenal unlocked.
ভাই? গ্রেনেড গুলো থাকলে দিও আমার grenade.
Resources here.
হ্যাঁ, গ্রেনেড দিব, খারাপ। ওই গ্রেনেড কার কার গ্রেনেড আছে? গ্রেনেড গুলো দাও তো, গ্রেনেড গুলো আমারে দাও, সবটা আমারে দাও।
আমার কাছে একটা আছে, একটা আছে, আমার কাছে একটা আছে।
এদিকে দাও, এদিকে ফেলো, এদিকে ফেলো।
গ্রেনেড দাও, গ্রেনেড দাও, গ্রেনেড দাও, সবাই গ্রেনেড দাও।
এই যে ব্যাগের এখানে একটা আছে দেখো।
এই যে এই গ্রেনেড, এই যে grenade.
Resources here. Want it? Thanks. Thanks.
কই কই আর আর নাই? আর তো একটা।
আমি একটা দিচ্ছি, আমি একটা দিচ্ছি, একটা আছে আমার কাছে। একটা গাড়ি বের করেন বুঝছেন, একটা গাড়ি লন, গাড়ি লন।
দাও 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 দাও।
বিটুকে একলা যেও না, একলা গিয়ে যেও না, একলা গিয়ে মারা খাবে পরে।
এনিমি তো পেলাম না, এনিমি আটত্রিশ এনিমি আছে কিন্তু একটা।
পেট মারি, পেট মারি, এনিমি আছে। প্লেয়ার না, প্লেয়ার না, ওরকম কোনো প্লেয়ারই নেই, আমি পেট শেষ করে ফেলছি।
Enemy spotted.
ভাই মশাই যে জ্বালানিটা জ্বালায় মন চায়।
হ্যাঁ ভাই ঠিক বলছেন। এটা ফ্যান ছাড়েন, ফ্যান ছাড়েন, ফ্যান ছাড়েন, ফ্যান ছাড়েন, ফ্যান থাকলে ফ্যান ছাড়েন।
ভাই সাইলেন্সার আছে কেউর কাছে? Silencer
Resources here.
আছে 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 আছে, সাইলেন্সার আছে আমার কাছে আছে।
দেওয়া দেবো? দেন দেন দেন, ঠিক আছে।
হ্যাঁ, আয় আয়
কোন দিকে দেবে?
আয়, গাড়ি।
আসো, কলক টাওয়ারের দিকে যাই, তার দিকে যাই, পেট্রোলের দিকে।
ইয়াতে ফেটেতে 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 এনিমি নামতেছে, ফেটেতে এনিমি নামতেছে, এনিমি নামতেছে।
ফিরিয়ে নিবে না গাড়ি গাড়ি।
আমি বহুত tournament বুঝছো, আমার স্কোয়াডে যারা যারা ছিল ডেইলি টুর্নামেন্ট দিছি, ডেইলি ডেইলি দুইটা তিনটা
Resources here. I want it, thanks. Thanks.
এই সামনে নিবি, সামনে নিবি, সামনে নিবি, সামনে নিবি।
টুর্নামেন্ট দিছি। মারো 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 মারো
আরেকটা আছে।
ফুলেছে ফুলেছে ফুলেছে।
মারো মারো
স্কোয়াড স্কোয়াড ফুল স্কোয়াড।
মারো না, পুলিশ বল পাঠাও। দাও রাজ দাও, রাজ দাও, রাজ দাও।
আসো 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 আসো।
এই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, রাজ দাও, রাজ দাও, ফুল ড্যামেজ। আর রিভাইভ দিতেছে, রিভাইভ দিতেছে, ফুল ড্যামেজ, রাজ দাও।
হ্যাঁ হ্যাঁ।
যাও যাও যাও, রাজ দাও। ও আমার নাম একজন, আমার নাম ও রে বিটুকে
আরে ফিউজ হয়ে গেছে পিছে। আরেক স্কোয়াড, আরেক আরেক স্কোয়াড, আরেক স্কোয়াড, আরেক স্কোয়াড,
মাখন, বিটুকে মাখন।
Go for the arsenal.
আরেক স্কোয়াড, আরেক squad আছে, আরেক Squad আছে। যাও চলে যাও।
নামাও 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 নামাও।
আচ্ছা আমি রিভাইভ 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 দিয়ে আসতেছি।
আরেক স্কোয়াড, আরেক স্কোয়াড আছে, আরেকটা স্কোয়াড আছে, আরেকটা স্কোয়াড, আরেকটা স্কোয়াড,
করো করো, আয় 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 আয়, এবার
ওনা আরেকটা স্কোয়াড আছে, আরেকটা স্কোয়াড, সাবধানে কিন্তু, আরেকটা স্কোয়াড আছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো, দাঁড়াইতে দাঁড়াইতে দাও।
ওরা
যা করে ফিরেছে ওরা ভাবতেছে কই কি কি ম্যাজিক দিল। হ্যাঁ পড়ছে, স্কোয়াড আয় পড়ছে।
আয় পড়ছে, আয় পড়ছে, আয় পড়ছে, আয় পড়ছে, আয় পড়ছে।
আমরা আমার লুটি।
ভাই আমার সাথে একজন লাগে।
আরে নেটের বাচ্চা,
এ আয় পড়ছে, তিন নম্বর মাত্র।
আরে পিছন থেকে আরেক স্কোয়াড, আরেক স্কোয়াড, পিছনে একটা এনিমি আছে কিন্তু, তোমার সাইডে আছে, সাইডে কিন্তু আছে।
কি রে সাইন ভাই? দেখে বেসি, দেখে বেসি, দেখে বেসি, এদিকে আসো, এদিকে আসো। আরে কই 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 কই, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, কাম।
পিছনে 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 পিছনে।
I need blue wall.
গুলো গুলো গুলো।
Thanks.
Quadra kill.
Net
ওকে,
বিটুকে, বিটুকে সামনে প্লেয়ার আছে, বিটুকে সামনে প্লেয়ার আছে। বিটুকে শর্টে যাও না, শর্টে যাও না, তুমি শর্টে যাও না বিটুকে।
ওই যে সামনে, সামনে পিছনে, সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার।
এ ভাই, ভাই এদিকে এদিকে এদিকে।
আর আমার ক্যারেক্টার আটকে গেছে ওদের স্কিলে। একটা একটা আরেকটা ওপি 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 কনফার্ম দিয়ে revive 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 revive.
Dominating.
Okay okay okay.
Good. Revive revive.
দাঁড়াও দাঁড়াও,
মেডিকেল মেডিকেল করো, মেডিকেল করো, মেডিকেল করো।
তুমি ভালো জায়গায় নামো।
ninety nine ninety nine ninety nine ninety nine.
তো
আরে প্যারা নিও না, সমস্যা নেই।
শর্ট শর্ট
ওপি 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 ওপি
আরে
ওপি এটা নাইস।
ওপি, আরো হবে, আরো হবে।
বিটুকে মারছেন ভাই,
ওপি ওপি
Unstoppable.
উইয়াটা উইয়াটা উইয়াটা
আরে
ওয়ালো পড়ে না, ওয়ালো পড়ে না আমার
I need glue wall.
ওপি ওপি, মাখন মাখন মাখন।
আরে
ওপি ওপি ওপি।
Rampage.
জানা একজন
প্লেয়ার, আমার প্লেয়ার
পিছনে পিছনে। আরে ভাই ভাই তুমি জায়গায় নামো। আরে ভাই তুমি রাশে যাও না, রাশে আগে যাই একজন নামাও লুট করে।
খেলা খেলা পাঁচশো
আরে আরে সামনে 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 ছিল।
ওকে,
পাঁচশো নেটওয়ার্ক, পাঁচশো পাঁচশো।